মুখটা ঘুরে দেন একটু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বিশাল কালো মানিক।
নগরবাড়ী ঘাট থেকে, অর্থাৎ পাবনা জেলার
কালো মানিকের দাম কেমন এখন চাচ্ছেন?
3 লাখ।
উত্তরবঙ্গের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উত্তরবঙ্গের প্রবেশদ্বার নগরবাড়ী ঘাটের যে বিশাল গরুর হাট বসেছে, এই গরুর হাটে বিশাল এক গরুর দেখা মিলেছে। গরুর নাম হচ্ছে কালো মানিক। এর স্কেলে ওজন ১৮ মন।
2,80,000 হলে ছাড়বেন না?
গরুটার ওজন ১৮ মন। কৃষক বিক্রি সরাসরি নিজে নিয়ে আসছেন, গরুটা বিক্রি করবেন। গরুটার যে
স্কেলে 22 মন ওজন হয়েছে না কত?
মূল্য ধারণ করা হয়েছে, তিনি ৩ লক্ষ টাকা দাম চেয়েছেন, কিন্তু ২,৮০,০০০ টাকা
ওজন কয় মন হয়েছে? 18 মন হয়েছে।
ওজন কতটুকু হয়েছে?
হলে উনি বিক্রি করবেন, উনি আমাকে জানিয়েছেন।
18 মন না?
স্কেলে 18 মন হলে আপনার ধরেন যে 1.5 মন, 1.75 মন বাদ।
যদি কোনো ক্রেতা কিনতে চান তাহলে আমি
আপনি আবার 5 মন।
অর্থাৎ 18 মন ওজন আপনার স্কেলে উঠছে।
আপনাদেরকে ফোন নাম্বারটা দিচ্ছি
স্কেলে
আপনি 2,80,000 হলে বিক্রি করে দেবেন।
2,80,000 হলে দিয়ে দিবি।
017888564 2।